তুমি যদি বলতে চাও যে নিজ থেকে, এর হিন্দি হবে আপনা তরফ সে। তুমি যদি বলতে চাও যে তোমার পক্ষ থেকে, তখন তুমি বলবে তোমারা তরফ সে। তুমি যদি বলতে চাও তাদের পক্ষ থেকে, এর হিন্দি হবে উন লোগ কা তরফ সে। তুমি যদি বলতে চাও সব কিছুই হবে, এর হিন্দি হবে হার কুছ হোগা। তুমি যদি বলো যে নতুন করে, এর হিন্দি হবে নয়া করকে। তুমি যদি বলতে চাও যে বদলাতে হবে, তখন হিন্দিতে বলবে তুমি বদলি করনা পড়েগা। তুমি যদি বলতে চাও ওরা বলেছে, এর হিন্দি তুমি বলবে উন লোগ বাতায়া। তুমি যদি বলতে চাও যে আমি মেনে নিয়েছি, এর হিন্দি হবে মে মান গিয়া। তুমি যদি বলতে চাও যে তুমি কি করবে, এর হিন্দি হবে তুম ক্যা করোগি। তুমি যদি বলতে চাও আমি তোমার সাথে আছি, এর হিন্দি হবে মে তোমারা সাথ হুঁ। তুমি যদি বলতে চাও আর কাকে লাগবে, এর হিন্দি হবে और কিসকো চাহিয়ে। তুমি যদি বলতে চাও যে আর কে রাজি, এর হিন্দি হবে और কোন মঞ্জুর হে। তুমি যদি বলতে চাও আর অনেক লোক আছে, এর হিন্দি হবে বহুত আদমি হে, অথবা বলতে পারো বহুত লোক হ্যাঁ। তুমি যদি বলতে চাও তুমি সবাইকে একসাথে করো, এর হিন্দি তুমি বলবে তুম হার আদমি কো কাঠা করো। তুমি যদি বলতে চাও যে তুমি আমার সাথে থাকো, এর হিন্দি তুমি বলবে তুম মেরা সাথ রও। তুমি যদি বলতে চাও আমাকে কি দরকার, এর হিন্দি তুমি বলবে মুঝে কিয়া জরুরত হে। তুমি যদি বলতে চাও তোমার পক্ষ থেকে কিছু বলো, এর হিন্দি তুমি বলবে তোমারা তরফ সে কুছ বাতাও। তুমি যদি বলতে চাও তাহলে বিশ্বাস করবে, এর হিন্দি তুমি বলবে তো একিন লেগা। ঠিক আছে আমি থাকবো। তুমি যদি বলতে চাও ঠিক আছে আমি থাকবো, এর হিন্দি তুমি বলবে ঠিক হে মে রয়েগা। তুমি যদি বলতে চাও যে আমি কি বলবো, এর হিন্দি তুমি বলবে মে ক্যা বাতাউঁ। তুমি যদি বলতে চাও কে কে আসতে পারে, এর হিন্দি তুমি বলবে কোন কোন আ সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও এখনো জানি না, এর হিন্দি তুমি বলবে আভি তাক নেহি জানতা হুঁ। তুমি যদি বলতে চাও আগে থেকে জানা নেই, তখন তুমি হিন্দিতে বলবে পেলা সে মালুম নেহি হ্যায়। তুমি যদি বলতে চাও এতদিন কি করেছিলে, এর হিন্দি তুমি বলবে ইতনা দিন কিয়া কিয়া থা। তুমি যদি বলতে চাও আগে কেন করোনি, এর হিন্দি তুমি বলবে পেহলা কিউ নেই কিয়া। তুমি যদি বলতে চাও আমি বুঝতে পারিনি, এর হিন্দি তুমি বলবে মে নেহি সমঝা থা।
তুমি বলতে চাও যে তাড়াতাড়ি হবে, এর হিন্দি তুমি বলবে জলদি জলদি হোগা। তুমি বলতে চাও যে আমি ভাবছি দেরি হবে, এর হিন্দি তুমি বলবে मैं সোচা দের হোগা। তুমি যদি বলতে চাও এটা তো আগে হয়ে গেল, এর হিন্দি তুমি বলবে এ তো পেলা হো গিয়া। তুমি যদি বলতে চাও যে কি করতে পারি, এর হিন্দি তুমি বলবে ক্যা কর সকতা হুঁ। তুমি যদি বলতে চাও যে তুমি বলে দাও, তখন তুমি হিন্দিতে বলবে তুম বাতাকে দাও। তুমি যদি বলতে চাও যে অপেক্ষা করতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে ইন্তজার করনা পড়েগা। তুমি যদি বলতে চাও যে আমি কি করব এখন, এর হিন্দি তুমি বলবে मैं क्या করেগা আভি। তুমি যদি বলতে চাও তুমি তাদের সাথে থাকো, তখন তুমি হিন্দিতে বলবে তুম উন লোক কা সাথ রুকো। তুমি যদি বলতে চাও দেখো কি করে, এর হিন্দি তুমি বলবে দেখো ক্যা কর রাহা হ্যায়। তুমি যদি বলতে চাও আমাকে জানাবে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে পাতা লাগানা হ্যায়। তুমি যদি বলতে চাও যে কি হচ্ছে, এর হিন্দি তুমি বলবে ক্যা হো রা হ্যায়। তুমি যদি বলতে চাও যে নিজের কাজ শেষ করো, তখন তুমি হিন্দিতে বলবে আপনা কাম খতম করো। তুমি যদি বলতে চাও যে কিভাবে করব, তখন তুমি হিন্দিতে বলবে ক্যাসে করুঙ্গা। তুমি যদি বলতে চাও আমার কাজ শেষ করেছি, তখন তুমি হিন্দিতে বলবে মেরা কাম খালাস কিয়া। তুমি যদি বলতে চাও আর কিছু করব না, তখন তুমি হিন্দিতে বলবে और কুছ নেহি করেগা। তুমি কি বুঝতে পেরেছো? তখন তুমি হিন্দিতে বলবে তুম কিয়া সমাজ গিয়া। তুমি যদি বলতে চাও যে তুমি আমাকে সাহায্য করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম মুঝে মাদাদ করো। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে আরও এরকম ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলকে। Thanks for watching.